ভাই, আট হাজার পাঁচশো টাকা বলে বাইক দেখাবেন?
ভাই আট হাজার পাঁচশো টাকায় রিচার্জেবল বাইক প্লাস রিমোট সহকারে।
কি বলেন ভাই?
দেখেন এই বাংলাদেশে প্রথম রিমোট সহকারে রিচার্জেবল বাইক মাত্র আট হাজার পাঁচশো টাকা, যেটা আগে প্রায় ছিল চোদ্দ হাজার পাঁচশো টাকা। ডাবল চাকায় দেখেন, বাচ্চা একদম ছোট হলেও পড়বে না, বাচ্চা একবার আট নয় বছর দশ বছর পর্যন্ত চালাতে পারবে। এখানে দেখেন মিউজিক দেখেন, লাইটিংটা দেখেন, আর জাস্ট টাচ করলে চলবে ভাই। এই যে এখানে টাচ করবে গাড়ি সামনে যাবে, এখানে টাচ করবে পিছনে যাবে। একবারে নর্মালি সত্তর কেজি পর্যন্ত ওয়েট নিবে ভাই। আর গাড়িটা পাবেন পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের ব্যাটারি একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমরা কিন্তু সাথে যে লুকিং গ্লাস দিব, এ দেখেন লুকিং গ্লাস দুইটা দিব, রিমোট দিব, আবার চার্জারও দিয়ে দিব। আর এখানে গান মিউজিক সব আছে। দেখেন লাইটিংটা দেখেন অসাধারণ। ফুল বডিটা কিন্তু হচ্ছে লোক আপনার মেটালের, বডিটা হচ্ছে মেটালের, খুবই হেভি কোয়ালিটি। বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাঙবে না। আর চাকাগুলো দেখেন অরিজিনাল সিলিকন ফাইবারের, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। ঢাকা সহ সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আপনার কুরিয়ার নিতে পারবেন, আবার চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। এইটা রেগুলার প্রাইস ছিল চোদ্দ হাজার পাঁচশো টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র আট হাজার পাঁচশো টাকা। আর ভিডিও শেয়ার করলে আমরা সাথে হেলমেট দিয়ে দিব। এখনই অর্ডার করে দেন, মাত্র আগে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপর দিয়ে দিবেন। একদম হোলসেল প্রাইস, মাত্র আট হাজার পাঁচশো টাকা দিলে রিমোট সহকারে বাচ্চাদের বাইক নিতে পারবেন।